আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা থেকে বলছি। আমি বহুদিন যাবৎ আইবিএসে ভুগছিলাম, প্রায় এগারো থেকে বারো বছর যাবৎ। এই পর্যন্ত অনেক ডাক্তার দেখাইছি, বড় বড় ডাক্তার দেখাইছি, ঢাকা মেডিকেল, পিজিতে অনেক বড় বড় ডাক্তার দেখাইছি। তো এক পর্যায়ে আমি তো মনে করছিলাম আমার এই সমস্যাটা আর ভালো হইব না। অনেক ওষুধ খাইছি, ওষুধ খাইতে খাইতে এখন আর ভালো লাগে না। এক পর্যায়ে আশাটা ছেড়েই দিয়েছি দিয়েছিলাম। পাঁচ থেকে দশ বার আলট্রাসাউন্ড করছি, এন্ডোস্কোপি করছি, কোলোনোস্কোপি করছি, কিন্তু কোনো কাজে আসে না। এইকে সর্বশেষ আমি আমি একটা নিউজ দেখলাম যে এফ আর হেলথ কেয়ার, তো আইবিএস এর জন্য একটা ওষুধ নিলাম, বিশ দিন যাবৎ খাইতেছি। আল্লাহর রহমতে এখন অনেক ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি। এবং আমার প্রচণ্ড গ্যাস হইতো, পেট ফুলে থাকতো, পেটে ভুট ভুট গুড় গুড় ডাকতো, আর ঘুম আসতো না ঠিক মতন, অশান্তি ফিল করতাম, পেট অনেক সমস্যাই হইতো। কিন্তু এখন আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা যারা মনে করতেছেন যে আইবিএস রোগ ভালো হয় না কিংবা ভালো হইব না, আপনারা ভালো থাকতে পারবেন না, আমি আপনাদেরকে বলি এফ আর হেলথ কেয়ার থেকে একবার আপনারা ওষুধ ট্রাই করে দেখতে পারেন। আল্লাহর রহমতে আমি আশাবাদী যে আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন, ভালো একটা উপকারিতা পাবেন। কারণ আমি বিশ দিন যাবৎ ওষুধটা খাইতেছি, আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আপনারাও একবার চেষ্টা করে দেখতে পারেন, যারা আশা ছেড়েই দিছেন যে একবার এই রোগ ভালো হইব না, কোনো দিন ভালো হয় না, আমি বলতাছি আপনাদেরকে অনুরোধ করে বলতাছি যে একটা বার হইলেও দেখেন ট্রাই করে, আল্লাহর রহমতে আপনি ভালো হইবেন। আমার যেই বায়ু বের হইতো, ও আমার ওজন কমে গিয়েছিল, শক্তি পাইতাম না, আল্লাহর রহমতে এখন আমি ভালো আছি। তো এটাই আপনাদের কাছে আমি বললাম আর কি, আমার সত্যটা শেয়ার করলাম। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।